এই মুরব্বী যারা আছেন, কার কার পকেটে চকলেট আছে বার করেন, কার পকেটে আছে দেখি একটু। হুজুর চকলেট কেন লাগবে? আপনি ওই বাচ্চাকে ডাক দিয়ে বলছেন, দাদু হাসে না মসজিদের মধ্যে, আয় এদিকে আয়, এই চকলেটটা নিয়ে পরের ওয়াক্ততে কিন্তু হাসবি না দাদু, কিন্তু মসজিদে কিন্তু আসবি। পরের ওয়াক্তে আবার দেখা হয়েছে, হাসে নাই দেখছেন, পাশে নিয়ে দাঁড় করে আরেকটা চকলেট বের করে দিয়েছেন। এক ছেলে কয়দিন চকলেট খায় পছন্দ করবে না, দুই দিন পরে পাঁচ টাকার একটা কয়েন বের করে হাতে দিয়ে বলছেন, দাদু একটা বিস্কুট কিনে খাস, তুই তো চমৎকার করে নামাজ পড়িস। আপনি ওই বাচ্চাটাকে নামাজে উৎসাহ দিয়েছেন। হঠাৎ করে একদিন আপনার মৃত্যুর ডাক এসে গেছে, কবরে চলে গেছেন। কিন্তু যেই বাচ্চাকে চকলেট দিয়ে আদর করে মসজিদ থেকে বের করেন নাই, মসজিদ মুখী করছেন, পাঁচ টাকার কয়েন দিয়া ওই ব্যক্তিকে আদর যত্ন করে মসজিদের মুসল্লি বানায় দিয়ে গেছেন। আপনি কবরে, কিন্তু আপনার বিশ পঁচিশ টাকার ইনভেস্টমেন্ট, ওই বাচ্চা যতবার সিজদা দেয় আপনার আমল নামায় সওয়াব উঠে যায়। এর নাম আমলে সলে। আপনাকে টেকনিক করে আল্লাহর দিকে আগাতে হবে। আল্লাহ বলছেন, আমার বান্দা যদি আমানু আমিলুস সলিহাত মিনহুম মাগফিরা ওয়া আজরান আযীমা, আমার বান্দাকে আমি রব কেবল ক্ষমাই করব না, আমি বিশাল পুরস্কার দিয়ে দিব ঈমানের সাথে। এই জন্য আমলে সলে লাগবে। সাথে সাথে হাদিসের গবেষণায় বোঝা যায়, কোন ব্যক্তি যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গুনাহ মাফের উদ্দেশ্যে একবার ইস্তেগফার করে, রব্বুল আলামিন তাকে আরো তিনটা নিয়ামত দেন। এক নম্বরে রব্বুল আলামিন ওই বান্দার কঠিন অবস্থা থেকে উদ্ধার করে দেন, দুই নম্বরে তার দুশ্চিন্তা দূর করে দেন, তিন নম্বরে তার রিজিকের পেরেশানি আল্লাহ তুলে দেন। সুবহানাল্লাহ। তাহলে ক্ষমা লাভের উপায় কয়টা? ভুলে গেছেন কয়টা? পাঁচটা। এক নম্বর গেল। এবার চলেন দুই নম্বর। দুই নম্বর হচ্ছে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। বান্দা যদি ক্ষমা পেতে চায়, আল্লাহর কাছে তাকে ক্ষমা চাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মান ইয়ামাল সুআন আও ইয়াজলিম নাফসাহু সুম্মা ইস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা। আমার আল্লাহ বলছেন, বান্দা ভালো করে বোঝো, ওয়া মান ইয়ামাল, তোমাদের মধ্যে যে করে ফেলে সুআন, কোন গুনাহ, আও ইয়াজলিম নাফসাহু, অথবা নিজের উপরে সে জুলুম করে ফেলছে, সুম্মা ইস্তাগফিরিল্লাহ, এক মুহূর্ত দেরি করে না, তার রবের কাছে সে ইস্তেগফার করেছে। আল্লাহ বলছেন, কেউ যদি আল্লাহর কাছে ইস্তেগফার করে, ইয়াজিদিল্লাহ গফুরার রহিমা, আল্লাহর কাছে ইস্তেগফার করলে আল্লাহকে সে দয়াময় ক্ষমাশীল হিসাবে পাবে। সুবহানাল্লাহ। আল্লাহ চান আমার বান্দা আমার কাছে মাপ চাক, কিন্তু ওই মাপ চাওয়াটা যেন মাথা খাটানো মাপ চাওয়া হয়, ওই মাপ চাওয়াটা যেন ঠোঁটের মাপ চাওয়া না হয়, ওই মাপ চাওয়াটা যেন স্বয়ং বেয়াদবি না হয়। অনেক সময় বাচ্চা কাচ্চাকে বাপ মা কারোর সাথে বেয়াদবি করলে বলে, বল সরি বল, সরি বল। ওই বাচ্চা এমন ভাবে সরি বলে, সরি বলাটাও একটা বেয়াদবি, সরি এমন ভাবে বলছে। তো আমরাও অনেক সময় আল্লাহর কাছে বেয়াদবের মতো মাপ চাই। আপনারা বুঝতে পারেন নাই আমার কথা জন্য এই কথাটার সাথে সাড়া দেন নাই। আমরা আল্লাহর কাছে অনেক সময় বেয়াদবের মতো মাপ চাই। ঠিক বলছেন তারা বোঝেন নাই, এক্সাম্পল দিয়ে বুঝাই। ইমাম সাহেব সালাম ফিরাচ্ছে, খেয়াল করেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, না আসে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আছে। আপনি কি বলছেন আল্লাহর কাছে? আরেকটা বুঝায়, এমপি সাহেবের কাছে গেছেন, একটা চাকরি দরকার আপনার ছেলের জন্য, সুন্দর করে যায় এমপি সাহেবের কাছে বলতেছেন, মাননীয় এমপি সাহেব আপনার কাছে আসছি, আমার ছেলের কাছে চাকরি দরকার, জরুরি ভিত্তিতে আপনার অনেক ক্ষমতা আছে, চাকরি দরকার, মেহরবানি করে দ্রুত আমাকে চাকরি দেবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এমপি সাহেব বলছে, পাগলটা কোত্থেকে আসছে রে, এটা আস্থা বেয়াদব। কথা বললেন না, অত দূর গেলাম না, আমি হুজুরের কাছে আসছেন, হুজুর আমার ছেলেটা অসুস্থ, আমার ছেলের জন্য আপনি দোয়া করবেন, মায়া করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর বলবে কি রে, পাগল না ছাগল রে, আমার কাছে এত জোরে এসে দোয়া চাচ্ছে। আপনি হুজুর, আপনি এমপি সাহেব, আপনি লোকের কাছে যদি এরকম করে চান তাইলে ওই লোক আপনাকে বেয়াদব বলে। আর আল্লাহর কাছে আমার প্রয়োজন, কিন্তু আমি এমন ভাবে আল্লাহর কাছে চাই, দুইটা মিনিট হাতের সময় নাই, মনোযোগ দিয়া কায় মনোবাক্যে দিল লাগায়া আল্লাহর কাছে সিজদায় পড়ে পাঁচ মিনিট দশ মিনিট ধরে কেঁদে কেঁদে আল্লাহর কাছে আমরা মাপ চাই না, অথচ আমার গুনাহ খাতার কোনো শেষ নাই। আপনাদের অবস্থা জানি না, আজকে সকাল থেকে আমার গুনাহ যদি আমার কপাল দিয়ে লেখা হতো নিয়ম সাইনের মতো, স্টেজে উঠতে দিত না। অনেক মুরব্বী মানুষ মনে করছে বোধহয় মুরব্বীর দাড়ি পেকে গেছে, গুনাহ নাই। একটা মহিলা তার সামনে দিয়ে চলে গেছে।